আজকে আবারও আসলাম রান্নার প্রসেস নিয়ে। রান্না আসলে আমি করি একবেলা, সেটাই আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ বাসায় আমার বর থাকে না, এই জন্য আমি সবসময় রান্না করতে পারি না, বা একবার রান্না করলে তিনবার খাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই দেখতে থাকো আজকে আমি কি কি রান্না করব সেটা দেখাই দিচ্ছি। আজকে রান্নাতে আছে আমার আলু, আর আছে বেগুন, আর আছে ডুমুর, যেটাকে জগাই বলে সবাই, কিন্তু ডুমুর নামে আমরা চিনি। তো এই ডুমুর আর আলুর সাথে আজকে আমার রান্না হবে মাছ। তো বন্ধুরা, আমি যতটুকু ভিডিও বানাই তোমাদেরকে পরিপাটি করে দেখানোর চেষ্টা করি, কিন্তু আসলেই তারপরেও ততটা পরিপাটি হয় না, আমার নিজের কাছেই মনে হয়। তারপরেও আমি কেন জানি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমি আসলে দেখাই। তো আজকে আমি নিজে আসি নাই, কাটা বাঁচাতে হাত পা আমার দেখা যাচ্ছে। জানি না ভিডিওটার মান ভালো হবে কি না, তাও জানি না, শুধু করেই যাই ভিডিও। তো এখন যতটুকু আমি পারি সহজ উপায়ে ভিডিও করার চেষ্টা করি। তো এই যে আমি জগাই আলু, তারপরে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, একা মানুষ খাবো, এতটুকুতেই আমার যথেষ্ট। তো আমি পাতা দিয়ে রান্না করি। পাতার জালে কতটা কষ্ট হয় একটা মানুষের, সেটা যে রান্না করে সেই বোঝে। তো কি করব, আমি গরিব মানুষ, চাইলেই কি সব সুখ পাবো? কোনো দিনে পাবো না। সুখ আসলে মানুষের নিজে থেকেও কখনো আসে, আর বিধাতার সবচেয়ে বিধাতার লেখন, বিধাতা যদি কারো সুখ লেখে কেউ আটকে ধরে রাখতে পারে না। আর সুখ যদি বিধাতা না রাখে তাহলে পৃথিবীর সমস্ত জায়গা ঘুরেও সুখ পাওয়া যায় না। তো এটা হচ্ছে একটা বড় বিষয়, সুখ হচ্ছে বিধাতার লিখন আমি মনে করি। আমি চেষ্টা করতে কোনো কমতি করি নাই, জীবনে অনেকবারই চাকরি করেছি, সুখের আশায় চাকরি নিয়েছি যে চাকরি নিলে একটু সুখে থাকতে পারবো, বাচ্চা কাচ্চাকে ভালো খাওয়াতে পারবো, ভালো পড়াতে পারবো। অনেকবারই চাকরিতে গেছি। আর গার্মেন্টসের চাকরি করা এত কষ্টের, এত কষ্টের, যে ব্যক্তিটা একবার গার্মেন্টসের চাকরি করেছে সেই বুঝতে পারবে গার্মেন্টসের চাকরি করা কত কষ্টের। দিনের বেলাতেও কখনো বাইরে বের হওয়া যায় না অফিস এরিয়া ছাড়া। আর অফিস এরিয়া বলতে কি বোঝাচ্ছি, মানে অফিস বলতে যেটা ভিতরে যে আমরা কাজ করি সেটাতে সকাল আটটায় যদি আমরা ভিতরে ঢুকি তাহলে দিনের আটটার থেকে, সকাল আটটার থেকে শুরু করে রাতের নয়টা দশটা কী আছে ফ্যাক্টরিতে কোনো নিয়ম নেই। এভাবে বেদম হারে ডিউটি চলতে থাকে। আর টানা আশি থেকে সত্তর একশো পিস পর্যন্ত প্রোডাকশন দিতে হয়, যেটা বাইরের লোকজন বুঝবে না প্রোডাকশন কি।
আসলে এইভাবে একটা মানুষ দীর্ঘদিন গার্মেন্টসে জব করলে তার শরীরে মনে হয় কিডনি, ভালভ, হার্ট, ফুসফুস যাগুলো থাকে সেগুলো হচ্ছে বাকি জিন্দিগির জন্য আমার মনে হয় অকেজো। তো বন্ধুরা, আজ আমি গার্মেন্টস বিষয়ে তোমাদের সাথে গল্পটা করলাম। কেন করলাম? এই রান্নার বিষয়ে অভাব দেখার কারণে, খড়ি না থাকার কারণে, পাতা দিয়ে রান্না হওয়ার কারণে, মানে এইসব বিষয়ে দেখা যায় দুঃখের বিষয়গুলো উঠে আসে বন্ধুরা। তো যাই হোক, আমি রান্না করতেছি সেই সিলভার মাছ আর হচ্ছে ওই জগাই দিয়ে রান্না। তো মাছটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও আমি গার্মেন্টসের গল্পটাই আজকে কন্টিনিউ করি। গার্মেন্টস এমন একটা সেকশন যেখানে জেলখানার বন্দির মতো থাকতে হয়। একটা ঘন্টায় যদি প্রোডাকশন কম হয় তাহলে কত বিশ্রী ভাষায় যে গালিগালাজ শুনতে হয়। মা বাবা, আত্মীয় স্বজন সবার থিকুজি কুষ্টি তারা হাতে নিয়ে গালি বকা দেয়। আসলে কোনো উপায় থাকে না, নিরুপায় হয়ে হতভাগের মতো শুধু লাইন চিফ সুপারভাইজার জিএমপিএম এর মুখের দিক তাকিয়ে থাকতে হয়। এটা হচ্ছে গার্মেন্টস জীবন। মানুষ মনে করে যে মাস শেষে কত টাকা পায়, আমার আত্মীয় গার্মেন্টসে চাকরি করে, আমার ছেলে বৌমা গার্মেন্টসে চাকরি করে, আমাদেরকে টাকা দেয় না কেন, টাকা দিয়ে কি করে? আসলে যে টাকা বেতন পায় সে টাকা দেখা যায় বাসা ভাড়া, খাওয়া দাওয়া করতেই শেষ হয়ে যায়। তাতে যদি আরও কোনো এক আধ দুইজন কিস্তিখোর থাকে, কিস্তির মাধ্যমে সুদ নেয়, এই সুদের টাকা টানতে টানতেই দেখা যায় গার্মেন্টস শ্রমিকদের কোমর পড়ে গেছে। তো এইসব আসলে বিষয় কেউ চিন্তা করে না, সেটা একটা কথা। তো আমি যখন গার্মেন্টস করতাম সেই সময়গুলোতে দেখতাম ছয় হাজার টাকা, মানে হচ্ছে বেতন ছিল পাঁচ হাজার, চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকায় এত সময় ধরে গার্মেন্টস করতে হয়, গালি বোকা তো ফাওয়া আছেই, আর হচ্ছে অনেক ধরনের টর্চারও থাকে। কোনো কোনো অপারেটরদের হাতও তোলে লাইন চিফ সুপারভাইজাররা। তো হচ্ছে এইসব জীবন জিন্দিগি দেখে দেখে মনে হয় যে আসলে পৃথিবীতে নারী মানুষ হয়ে জন্ম নিয়ে বুঝি অনেক বড় ভুল করেছি। জীবনের গল্পটা সবাই জানতে চায়, জীবনের গল্প বাহিরে কতটুকু সুখে আছে সেটা বুঝতে চায়, কিন্তু জীবনের ভিতরে লুকিয়ে থাকা যে কতগুলো আঘাত, কতগুলো গল্প থাকে, এগুলা কেউ জানতেও চায় না, বুঝতেও চায় না। মানুষের জীবনে আসলে এরকমই কিছু মুহূর্ত চলে আসে, না পারে মরতে, না পারে বাঁচতে। তো এই বাঁচা মরার মধ্যে দিয়েও আসলে জীবন চালাতে হয়। জীবন জীবিকা নির্বাহের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য শত দুঃখ কষ্ট চাপা দিয়ে সংসার জীবন চালিয়ে নিতে হয়। তো আমিও সেরকমই একজন মানুষ। দীর্ঘদিন গার্মেন্টস জব করার পর এখন আমি যেটা করতেছি, রান্নাবান্নার চাকরি নিয়েছি, কিন্তু রান্নাবান্নার চাকরিটা যে একটু সুখে করব, অসুস্থ মানুষ, শরীরে অ্যাজমা আছে, পানি আছে, সিস্ট আছে পেটে, এরকম অনেক হাজারো অসুখ আছে আমার দেহের মধ্যে, কিন্তু সুখে যে একটু রান্না করব গ্যাসে, আসলে গ্যাস শেষ হয়ে গেছে সেই পাঁচ মাস আগে। বরের কথা যে অনেক সুখ খাইছো, আর সুখ খাওয়ার দরকার নেই, এখন হচ্ছে পাতা যা আছে তুমি কুড়ে কাড়েই রান্না করো, আমি আর কোনো কিছু কিনে দিতে পারবো না। দুঃখের বিষয় হলো যে মানুষটার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে টাকা পয়সা দিয়েছিলাম দুহাত ভরে, সেই মানুষটাই আজকে আমার বিপদে সহায় নয়। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কষ্টের বিষয় নারীদের। তো যাই হোক, কষ্ট নিয়ে আর কি করব, বাচ্চাটা আছে, পাতা কুড়ে হলেও রান্না করে খেতে হবে। তো পাশের বাড়ির এক চাচি শাশুড়ির গাছের নিচে অনেক পাতা পড়ে থাকে, তারা অনেক বড় লোক, ধনী মানুষ, আল্লাহ তাদেরকে আরও দিক। তাদের গাছের নিচের পাতাগুলো ঝাড় দিয়ে এনেছি, আমি কখনো দেখাইনি পাতা ঝাড় দেয়া, কেন জানি না অনেক কষ্ট লাগে যে এই বিষয়টা দেখাতে গেলে আরও নিজেকে আরও ছোট মনে হয়। তো বন্ধুরা, আমি সেই পাতা দিয়েই রান্নাটা করতেছি। এই যে মশলাটা কষা হয়ে গেছে। জীবন যুদ্ধে আসলে আমি জানি না কীরকম একটা মানুষ। মানুষ বলে না অধিক শোকে কাতর, অল্প অধিক শোকেই কাতর পাথর হয়ে যায়, অল্প শোকেই কাতর হয়ে যায়। আমি হয়তো সেরকমই একজন মানুষ। তো আমার এই কথা কথা মশলা কষানো হয়ে গেছে, আমি এখন তরকারিটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবেই আর কি সংসার করে চলছি, জানি না সুখ দুঃখের জীবনে কি আছে কপালে। অবশেষে বেছে নিলাম ইউটিউব, ফেসবুক। এখন শুনতেছি অনেকেই নাকি এখান থেকে আর্নিং করে, টাকা পয়সা রোজগার করে। তো তার জন্য আমিও বেছে নিলাম এই অসুস্থ শরীরে রান্নাবান্না দেখানোর জন্য চলে আসলাম ইউটিউব, ফেসবুকে। যে রান্নাবান্না দেখে যদি বাচ্চা দুটোর মুখে কোনো আহার তুলে দিতে পারি। কিন্তু আসলে কি হয়েছে, ভিডিওর মান কোয়ালিটি খারাপ হওয়ার কারণে ভিডিওগুলো হয়তো কেউ দেখে না, তার জন্য আরও মনটা এখন সর্বদাই খারাপ থাকে, শরীরটাও বেশি খারাপ হয়ে যাচ্ছে। কি করব জানি না, ভাবিও পাচ্ছি না। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, যেভাবে পারি রান্না সহজ করে দেখানোর চেষ্টা করতেছি। যা রান্না এক ওয়াক্তই হচ্ছে সেটাই আর কি আমি তুলে ধরতেছি সমাজচিত্রে, যে কিভাবে একটা মানুষ বেঁচে থাকতে পারে এভাবে। তো জানি না বন্ধুরা, আমার এই রান্নাবান্নাগুলো তোমাদের কাছে কীরকম লাগে। রান্নাবান্না অনেক সহজ উপায়ে করার চেষ্টা করি আমি, যাতে করে যে কোনো নতুন মানুষ দেখলেই আর কি সে বুঝতে পারে রান্নাগুলো এভাবে করলেই সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা যেভাবেই বলুক, আমাকে অনেক কটু কথা শুনতে হয়েছে এই ফেসবুক, ইউটিউবে কাজ করার জন্য, টিকটকে কাজ করার জন্য। এত অকথ্য ভাষা শুনতে হয়েছে, মরে গেলে নাকি জান্নাত পাবো না, জাহান্নামেই নাকি আমাদেরকে নেবে না, যারা নাকি আমরা ব্লগ করি, যারা নাকি আমরা রিলস বানাই, যারা নাকি আমরা ইউটিউব, ফেসবুকে, টিকটকে ভিডিও আপলোড দেই। অনেক কথা, অনেক ইতিহাস, গার্মেন্টসের মতোই ইতিহাস ইউটিউব ফেসবুকে আসতে আসার পর থেকেই রচনা হয়ে গেছে। তো বন্ধুরা, সব রচনা একদিকে ব্যাখ্যা করা বাদ দিয়ে গুটিয়ে রেখেছি, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি যে জীবনে একটাবার চেষ্টা করে দেখি এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে নিজেকে কিছু উপহার দিতে পারি কিনা, সান্ত্বনা আসে কিনা। তো সব মিলিয়েই আমি কাজ চালিয়ে যাচ্ছি। আর গল্পের মাঝে মাঝেই দেখো, গল্প করতে করতেই আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। তো এত সুন্দর একটা লুক এসেছে। এই রান্নাটা আমি মাখো মাখো করে রেখে দিয়েছি, কারণ ডাক্তার বলেছে আমার শরীরে যেহেতু পানি, সেহেতু ঝোল ভাত খাওয়া যাবে না, একটু শুকনা শুকনা খেলেই ভালো। তো বন্ধু, আজকে আমার রান্নাটা কীরকম হলো সবাই একটু দেখে আমাকে কমেন্টস করে বলবেন, আর আমার জীবনের গল্পগুলো শুনে কীরকম লাগলো সেটাও একটু কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।